আসসালামু আলাইকুম। তো সবাইকে welcome Mehedi agro ফার্মে। তো যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে যে আমাদের মুরগির, আমরা ডিম পাড়া মুরগি কী ধরনের খাবার দিয়ে থাকে এবং আপনারা কিভাবে ডিম পাড়া মুরগির খাদ্য সেভ করবেন। তো প্রথমে আমরা হচ্ছে মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান আর হচ্ছে যেটা গম আছে সেটা হচ্ছে মিক্স করে হচ্ছে আমরা খাবার খাওয়াই। হচ্ছে বলতে গেলে যে আমাদের যদি আবার এখানে হচ্ছে পনেরোটা মুরগি আছে, সেই মুরগিদের আমরা ধরেন পাঁচ কেজি গম, আমাদের এখানে গমের দাম নেয় হচ্ছে চল্লিশ টাকা কেজি, আর তার সাথে তিন KG layer layer one, layer layer one আমাদের এদিকে হচ্ছে ষাট টাকা কেজি। তো এই দুইটা মিক্স করে মানে তিন কেজি লেয়ার লেয়ার ওয়ান আর পাঁচ কেজি গমের সাথে আমরা মিক্স করে মিক্স করে আমাদের মুরগি রেগুলার খাওয়াই। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগি কিন্তু ভালোই ডিমের প্রোডাকশন দিচ্ছে। তো এরকমভাবে দেখা যায় যে পাঁচ কেজি গমে আপনার একশো টাকা সেভ হবে লেয়ার লেয়ার ওয়ান। সেক্ষেত্রে যদি আপনি কিনেন সেখানে আপনার দাম পড়বে হচ্ছে পাঁচ কেজি লেয়ার লেয়ার ওয়ানের দাম প্রায় তিনশো টাকা পড়ে যাবে। সেক্ষেত্রে আপনার গম কিনলে কিন্তু দুশো টাকা হবে, সেখানে আপনার একশো টাকা সেভ হবে। তো পাশাপাশি আমরা মুরগিদের দুপুরবেলা হচ্ছে শাকসবজি, পাতাকপি, ফুলকপি এগুলো হচ্ছে কুচি কুচি করে কেটে দুপুরবেলা খাওয়াই। এগুলো যেহেতু দাম কম থাকে এবং দামে সাশ্রয়, এগুলো আমরা হচ্ছে রেগুলারলি মুরগিদের দুপুরবেলা হচ্ছে দিয়ে থাকি। তো আমাদের মুরগি মূলত সকালে এবং বিকেলে দানাদার খাদ্য দেয়, আর দুপুর টাইমে ওদের হচ্ছে শাকসবজি দেই। তো আরেকটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো, সেটা হচ্ছে এই যে মুরগি যে আমরা পানি পানি ব্যবহার করি, এই পানিটা অবশ্যই রেগুলারলি ওদের হচ্ছে ভিটামিন মিক্স করে দিতে হবে। এক্ষেত্রে আপনি জিঙ্ক বি বা ক্যালসিয়াম যেটা ওষুধ আছে লিকুইড, এটা পানির সাথে অবশ্যই মিক্স করে খাবেন, নাহলে কিন্তু মুরগি ডিমের সাথে রক্ত যাবে। কারণ এই ক্যালসিয়াম এবং আয়রনের সমস্যা হলে কিন্তু মুরগি ডিমের সাথে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়। সেই সময় আপনার মুরগির কিন্তু ডিম পাওয়ার সময় ডিমের লাড়ি হচ্ছে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনার মুরগি রক্তক্ষরণ হয়ে কিন্তু মারা যাবে। তো কিছুদিন আগে আমার একটা মুরগি এরকম সমস্যা হয়েছিল, হয়ে হচ্ছে মারা গেছে। যেহেতু আমি ভিটামিন ইউজ করতাম না, সেক্ষেত্রে আমি ভুল থেকে আসলে শিক্ষা নিয়েছি, সেক্ষেত্রে আপনাদেরও সাবধান করে দিয়েছি। অবশ্যই পানির সাথে হচ্ছে জিঙ্ক বা ক্যালসিয়াম জাতীয় ভিটামিন আপনি মেডিসিন ফার্মেসি থেকে কিনে অবশ্যই মুরগিদের হচ্ছে খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার মুরগি ডিমের সাথে হচ্ছে রক্ত যাবে না। তো আমাদের এখানে সব ম্যাক্সিমাম হচ্ছে দেশি মুরগি, সেই মুরগিগুলো হচ্ছে রেগুলারলি হচ্ছে আট থেকে নয়টা হচ্ছে ডিম দেয়। আর এই যে এই পাশে হচ্ছে আমার বাচ্চা মুরগি আছে, দেশি মুরগির বাচ্চা, টাইগার আছে, ফার্মি আছে, এগুলো আমরা হচ্ছে আলাদা সেক্টরে হচ্ছে রেখে দিছি, কারণ এগুলো একসাথে রাখা যাবে না, কারণ যেহেতু ওখানে বিভিন্ন সাইজের বয়সে বাচ্চা আছে। তো এটা হচ্ছে আমার মূলত ফার্ম, এখানে আমি একটা খামার গড়ে তুলছি। তো আমরা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে দেশি মুরগি পালন করি, কারণ দেশি মুরগির হচ্ছে ডিমের দামও বেশি, আবার দেশি মুরগির মাংসের দামও বেশি, যার কারণে আমরা দেশি মুরগি ফার্ম গড়ে তুলছি। তো আপনি শুরুতে পাঁচটা মুরগি দিয়ে কিন্তু খামার দিতে পারেন, ইনশাল্লাহ আপনি যদি সঠিক নিয়ম গাইডলাইন ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি মারা যাবে না এবং আপনি ইনশাল্লাহ সাফল্য পাবেন। তো যে কোনো ধরনের খামার বিষয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিবেন।
আমাদের মুরগি কিন্তু বেশ বড় বড় সাইজের ডিম পারে, যেহেতু আমরা রেগুলারলি ওদের হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান আর গম মিক্স করে খাওয়াই, পাশাপাশি শাকসবজি দিই। এই যে একটা ডিম দেখেন, এই যে একটা ডিম পেয়ে রাখছে কিন্তু অলরেডি। তো আমাদের মুরগি কিন্তু সকাল থেকে একদম বিকেলের ভিতর সব মুরগি কিন্তু ডিম পেয়ে যায়। এখানে দেখেন আরেকটা মুরগি দেখেন ডিমের জন্য হচ্ছে বসে আছে অলরেডি। তো আসলে আপনি যদি সঠিক গাইডলাইন ফলো করেন ইনশাআল্লাহ আপনি খামারে সাফল্য হবেন। তো প্রথমে আরেকটি বিষয় তুলে ধরবো, যে খামারের বিষয়ে যে কথাগুলো বললাম অবশ্যই সেগুলো ফলো করবেন, ইনশাআল্লাহ আপনার মুরগি একদম সুরক্ষিত এবং হচ্ছে আপনি সাফল্য লাভ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আপনি খামার শুরু করতে পারেন ইনশাল্লাহ।